সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় কপালকুণ্ডলা উপন্যাসের 5 নাম্বারের লেখার মতো প্রশ্ন, অনেকগুলি উল্লেখযোগ্য প্রশ্ন আছে, তার মধ্যে থেকে আমি কতকগুলো একেবারে না করলেই নয় এরকম প্রশ্ন আলোচনা করব। শুধু প্রশ্ন আলোচনা করব না, তার উত্তর লেখার পদ্ধতি বা উত্তরের মধ্যে কোন কোন বিষয়বস্তু রাখা উচিত সেগুলো সম্পর্কে বলবো। তোমরা যদি এইটা ভালো করে শুনতে পারো তাহলে কিন্তু তোমাদের উত্তর লেখা যাবে, মানে এই কথাগুলোর ভিত্তিতেই তোমরা উত্তরটাকে লিখতে পারবে। তো তোমরা মুখস্থ করে বা নিজেরা বুঝে যেটা লেখো তার থেকে একেবারে 4-5টা প্রশ্ন অতি সহজে তোমাদের কাছে আয়ত্তভূত হয়ে যাবে এই ভিডিওটি যদি পুরোটা সুন্দর করে তোমরা দেখতে পারো। তো আসি এখন সেই প্রশ্ন এবং উত্তরগুলোর আলোচনায়। যেমন ধরো প্রথম প্রশ্ন হচ্ছে, যাহা জগদীশ্বরের হাত তাহা পণ্ডিতে বলিতে পারি না। একটা পংক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা লাইন। তো সেই লাইনটাকে তুলে তোমাদের যদি এরকম প্রশ্ন করা হয় কে কাকে কেন এ কথা বলেছে, আসলে এখানে খেয়াল করবে একটা কথা, কোথা থেকে নেওয়া হয়েছে, মানে মূল গ্রন্থের নাম কি, কার রচনা ইত্যাদি কথাগুলো সবসময় আমাদের রাখতেই হয়। তাতে যদি প্রশ্নই নাও চায় তাহলেও রাখতে হয়। আর তার থেকেও বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই যে পংক্তিটা, এই পংক্তিটার তাৎপর্য, মানে আমাদের পাঠ্যর মধ্যে কি তাৎপর্য এবং সামাজিকতার দিক থেকে সেটা কতটা তাৎপর্যপূর্ণ, এই দুইয়ের আলোচনা কিন্তু করতেই হয়। অর্থাৎ তোমাদেরকে বলছি যে কেমন করে একটা প্রশ্নের লাইন তুলে বিষয়বস্তু জানতে চাইলে তোমরা কি কি রাখবে কি কি রাখবে না, সেই কথাটাকে আমি একটু বলবার চেষ্টা করছি, তোমরা বোঝবার চেষ্টা করো। তো সেখানে কি বললাম আমি মাত্র, যে কে বলেছে, কোথায় বলেছে, কাকে বলেছে, এগুলো সব সময় থাকবেই, না থাকলেও আমাদের বলতে হবে। তো এখন আসি, যাহা জগদীশ্বরের হাত তাহা পণ্ডিতে বলিতে পারে না, কে কাকে কেন এ কথা বলেছে। এই পংক্তিটা প্রথম খণ্ড, অর্থাৎ কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদের প্রথম অংশে তোমরা দেখতে পাবে। তো পংক্তিটার মধ্যে তাহলে কি আছে? প্রথম বলেছে কে বলেছে, আমরা বলবো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদের প্রথম অংশে এই পংক্তিটিকে আমরা পাই। তা কে এখানে কাকে বলেছে? আমাদের উপন্যাসের প্রধান তথা নায়ক চরিত্র নবকুমার, সে একজন বৃদ্ধকে এই কথা শুনিয়েছে। আমরা জানি যে কপালকুণ্ডলা উপন্যাসে যেখানে সূত্রপাত, সেই অনুযায়ী, অর্থাৎ আমি এবার তৃতীয় অংশের উত্তরটা কিন্তু বলছি তোমাদেরকে, উত্তরও বলবো, একটু আলোচনার ভিতরে কেমন নির্দেশিকাও দেব, তোমরা শুধু উত্তরের অংশটিকে রাখবে, বুঝে শুনে লিখবে। সেটা হলো যে আমরা শুরু করব ধরো এরকমভাবে, আমরা জানি যে কপালকুণ্ডলা উপন্যাসের সূত্রপাত অর্থাৎ কাহিনী যেখানে শুরু হয়েছে সেই শুরুর মুহূর্তে আমরা দেখেছি যে নবকুমার সহ কয়েকজন যাত্রী গঙ্গাসাগরের তীর্থ ভ্রমণ করতে গিয়েছিল। তো তারা তখনকার দিনে নদীপথে যাতায়াতের পরিমাণই বেশি ছিল, ফলবশত তারা একটা বড় নৌকায় বেশ কয়েকজন যাত্রী, যেখানে নারী পুরুষের অবস্থান রয়েছে, তারা গিয়েছিল আমাদের ওই গঙ্গাসাগরের মেলায় উপলক্ষে বা গঙ্গাসাগরের উৎসব উপলক্ষে। সেখানে উৎসব সমাপ্ত হবার পর যাত্রীরা যখন সেখান থেকে ফিরে আসবে, সেই মুহূর্তে ঘন কুয়াশা থাকার দরুন আমাদের নাবিকেরা বা নৌকার যারা মাঝি তারা বুঝতে পারছিল না যে নৌকা সেই মুহূর্তে কোন পরিস্থিতিতে রয়েছে বা কোথায় রয়েছে। ফলবশত তারা আশা করছিল বা আশঙ্কা করছিল নৌকা যদি বারদরিয়ায় চলে যায়, অর্থাৎ যেখানে সমুদ্রের স্রোত বা যেখানে জলস্রোত প্রবল, তাহলে তাদের মতো সেই ছোট নৌকাকে আর সেখানে সামলানো সম্ভব হবে না। ফলে নৌকা সহ যাত্রীদের মৃত্যু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য তারা যখন আশঙ্কায় নিজেদের মধ্যে আলোচনা করছিল, যেহেতু নবকুমার একজন যুবক এবং সে যেহেতু এই বিষয়ে প্রচণ্ড আগ্রহী বা উৎফুল্ল তার মানসিকতা, তাই সেও সেই আলোচনার মধ্যে ছিল এবং বোঝার চেষ্টা করছিল ব্যাপারটা কী এবং কিভাবে সমাধান করা যায়। তো এমন সময় নৌকায় থাকা এক বৃদ্ধ সহযাত্রী সে মাঝিদের কাছে জানতে চেয়েছিল যে সেই দিনে তারা কতটা দূর পর্যন্ত আগাতে পারবে বা পৌঁছে যেতে পারবে। এইটা মাঝিরা ঠিকঠাক উত্তর দিতে পারছিল না। তো ফলবশত তখন সেই বৃদ্ধ মাঝিদের উপরে প্রচণ্ড তাণ্ডব বা তাদেরকে ভর্ৎসনা করতে শুরু করে বা কুকথা শোনায়। ফলবশত সেই তখন নবকুমার কিন্তু আর নিজের ধৈর্য রাখতে পারেনি। তখন সেই বৃদ্ধের সঙ্গে দু একটি বাগবিতণ্ডা তার হয়, তর্ক বিতর্ক হয়। অর্থাৎ সে বৃদ্ধকে জানিয়েছিল যে তার বোধহয় আসা উচিত হয়নি। বৃদ্ধ জানিয়েছিল এই বয়সে যদি তীর্থ না করি তাহলে আর কবে করব, ইত্যাদি ইত্যাদি কথোপকথন হয়। সেই সময়ে মাঝিরা যে তাকে উত্তর দিতে পারছিল না, সেই দিনকে বাড়ির পথে কতটা তারা ফিরে আসতে পারবে সেই উত্তর না দিতে পারার জন্য আমাদের নবকুমার বৃদ্ধকে ঠিক এই কথাটি শুনিয়েছিল। অর্থাৎ জগদীশ্বরে যাহা জগদীশ্বরের হাত, অর্থাৎ ঈশ্বর যিনি আমাদের সেই ধারক, যিনি শক্তি, যিনি আমাদের পরিচালক বলে আমরা বিশ্বাস করি, তিনি যেখানে নিয়ন্ত্রক, তিনি যেখানে নিয়ন্ত্রণ করতে পারেন, সেখানে সাধারণ মানুষের পক্ষে, বিশেষ করে ওই অশিক্ষিত বা সাধারণ খেটে খাওয়া মাঝিদের পক্ষে বলা সম্ভব ছিল না সেই কুয়াশা ঘন পরিস্থিতিতে তারা কতটা খারাপ জায়গায় রয়েছে এবং সেখান থেকে উদ্ধার পেয়ে কতটা বাড়ির পথের দিকে আগমন হতে পারবে বা এগিয়ে যেতে পারবে, এই প্রশ্নের উত্তর দেওয়া তাদের কাছে খুব দুঃসাধ্য ছিল। ফলবশত তারা সেই উত্তর সঠিকভাবে দিতে পারেনি এবং নবকুমার সেটাই সেই বৃদ্ধকে বোঝাবার চেষ্টা করেছেন এবং তাকে শান্ত করবার জন্য এমন মন্তব্য করেছে। সুতরাং এই মন্তব্যের কারণ, এই মন্তব্য কে করলো, কাকে করলো, কোন পরিস্থিতিতে করলো, পুরোটাই আমি এখানে আলোচনা করেছি। তোমরা কিন্তু এই ভাষাতেই এইভাবেই উত্তরটাকে প্রয়োগ করতে পারো। এর পরের পংক্তিতে আমি যাব, আবার একটা উল্লেখযোগ্য পংক্তি। আবারও বলছি, যারা পরীক্ষার্থী, যারা সামনে পরীক্ষা দেবে, বিশেষ করে আমি যতদূর জানি যে ইউনিভার্সিটিগুলোতে এই পাঠ্যটা পড়ানো হয় তাদের কাছে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবার চেষ্টা করো। এই প্রশ্নগুলো নয়, তোমরা অন্যান্য অনেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখান থেকে সহযোগিতা পাবে। তো পরের প্রশ্ন আমি বলি, ত্রিপত্র যা ধারণ করিলেন না অতএব কপালে কি আছে, এটা কার উক্তি ব্যাখ্যা করতে বলা হয়েছে। আবারও বলি, এই যে পংক্তিটা, এই পংক্তিটা নেওয়া হয়েছে কপালকুণ্ডলা উপন্যাসের দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদের শেষ অংশ থেকে। এখানে বলি, কপালকুণ্ডলা উপন্যাসের দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদের শেষে এই পংক্তিটি রয়েছে। আমরা জানি যে কপালকুণ্ডলা বনচারিণী, তাকে বিবাহ করে গৃহে নিয়ে এসেছে নবকুমার। কপালকুণ্ডলা গৃহে আসার দীর্ঘদিন পর পর্যন্ত সংসারে থেকেও কিন্তু সংসার থেকে বিচ্যুত ছিল। অর্থাৎ পাঁকে থেকেও পাঁকাল মাছ যেমনি গায়ে পাঁক লাগায় না, কপালকুণ্ডলা অনেকটা সেই রকমভাবে বিচরণ করছিল। অর্থাৎ স্বামী, সংসার বা সংসারের খুঁটিনাটি ছোটোখাটো জিনিসের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া বা যাকে বলে মেয়েদের ঘর সংসার প্রতিপালন করবার মতো কোনো রকম তার প্রবণতা ছিল না। তার ননদিনী অর্থাৎ নবকুমারের ভগিনী শ্যামাসুন্দরী কিন্তু তাকে বারবার চেষ্টা করেছে সংসার জীবনের মধ্যে তাকে এনে হাজির করা বা তাকে পৌঁছে দেওয়ার জন্য। কপালকুণ্ডলার মাথার চুল অলুলায়িত, অর্থাৎ কপালকুণ্ডলার মাথার চুল সবসময় উন্মুক্ত হয়ে থাকতো এবং একটা বেশ দৃশ্য পরিপাটি অবস্থায় থাকতো না, যা কিন্তু সংসারের পক্ষে একান্ত প্রয়োজন। আমরা জানি সংসারের রমণীরা তারা তাদের পারিপাট্য দিয়ে নিজেদেরকে শৌখিন করে রাখে, কিন্তু যেহেতু আমাদের কপালকুণ্ডলার চুলগুলো এরকম অলুলায়িত বা খোলা অবস্থায় উন্মুক্ত অবস্থায় থাকতো, তাই সেই চুল বেঁধে দেওয়ার জন্য শ্যামাসুন্দরী চেষ্টা করেছে। কিন্তু কপালকুণ্ডলা জানিয়েছে যে তার তো এরকম স্বভাব নয়, ফলে তার চুল উন্মুক্তই থাকে চিরকালের জন্য। এই কথার প্রসঙ্গে সে জানিয়েছে, যখন তার বিবাহ সম্পন্ন হয়েছিল তখন সে সেই দেবী মাকে, জঙ্গলের মধ্যে যে দেবী মাকে আমাদের অধিকারী পূজা অর্চনা করতেন, সেই দেবী মায়ের চরণে সে ত্রিপত্র বা বিল্লপত্র স্থাপন করেছিল। এবং কপালকুণ্ডলার বক্তব্য অনুযায়ী যে কোনো কর্ম সাধন করতে গেলেই সে মায়ের কাছ থেকে এমন অনুমতি নিত। কিন্তু দেখা গিয়েছিল যে মায়ের পা থেকে স্খলিত হয়ে সেই পত্র পড়ে যায়। এটা পড়ে যাওয়ার পরেই কিন্তু কপালকুণ্ডলার কাছে সংকেত এসেছিল যে কর্মে সে লিপ্ত হচ্ছে বা বিবাহ কর্মে সে যে নূতন করে জীবনের একটা পর্ব শুরু করছে, সেই পর্বটা কখনোই তার কাছে শুভ হবে না। কিন্তু যেহেতু এই বৈবাহিক সম্পর্ক বন্ধনের বিষয়টি অনেকটাই আগিয়ে গিয়েছিল এবং কাপালিকের কাছ থেকে একটা সাংঘাতিক আঘাত আসবার সম্ভাবনা ছিল, তাই অধিকারীর পক্ষে এমন পরিস্থিতিতে কপালকুণ্ডলার এই পরীক্ষাটাকে গুরুত্ব দেওয়া সম্ভব হয়নি। তাই তিনি বলেছিলেন, ভালো মন্দ যাই হোক না কেন, স্বামী এখন তোমার ধর্ম, স্বামী কর্ম, সুতরাং তার সঙ্গে তোমার চলে যাওয়াটাই সবচেয়ে শ্রেয়। কপালকুণ্ডলা আজকে শ্যামা সুন্দরীকে সেই কথা জানিয়েছিল এবং জানানোর পর বলেছিল, জানি না তাই সংসার জীবনের পরবর্তীকালে আমার কি পরিস্থিতি হবে। অর্থাৎ এক্ষেত্রে কপালকুণ্ডলার যে একটা দৃঢ় বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস এবং দেবীর চরণে তার সেই পুষ্প নিবেদন বা পত্র নিবেদনের যে সাড়া পাওয়ার একটা অভিপ্রায় বা সেখান থেকে যে হ্যাঁমূলক সাড়া সে পায়নি, সেই মনের সংকোচ কিন্তু তাকে বিরাটভাবে তাড়িয়ে বেড়াচ্ছিল। ফলবশত হয়তো সেই দিক থেকেই আমাদের কপালকুণ্ডলা সংসারের অন্তর্বর্তী হতে পারেনি বা সংসারের সঙ্গে একান্তভাবে নিজেকে মিলিয়ে দিতে পারেনি। তো এই হচ্ছে এই প্রশ্নের উত্তর এবং এটা তোমরা এইভাবে গুছিয়ে নিয়ে লেখবার চেষ্টা করবে। এর পরের পংক্তি আমি বলি, আইসো আমি অবিশ্বাসিনী কিনা সচক্ষে দেখিয়া যাও। আমরা জানি যে কপালকুণ্ডলা উপন্যাসের মধ্যে শ্যামাসুন্দরীর স্বামীকে বশীকরণ করার জন্য কোনো একটি নির্দিষ্ট উদ্ভিদ ঘন অরণ্য থেকে সংগ্রহ করবার একটা বিষয়বস্তু ছিল বা প্রেক্ষাপট ছিল। সেই সংগ্রহের বিষয়বস্তুতে আমাদের কপালকুণ্ডলা কিন্তু শ্যামাসুন্দরীকে প্রত্যাশিত করেছে যে আমি সেখান থেকে সেই উদ্ভিদের অংশ সংগ্রহ করে নিয়ে আসব। কিন্তু দেখা গেছে যে নবকুমার এই কথা শোনার পর কপালকুণ্ডলাকে প্রথমেই প্রশ্ন করেছে, গত দিনেও তো তুমি গিয়েছিলে, তো সেটা হয়নি কেন? তো কপালকুণ্ডলা জানিয়েছে যে সেটা সেদিনকে হয়নি, সংগ্রহ করা যায়নি, আজকে তাই সে যেতে চায়। নবকুমার তাকে কথাও বলেছে যে যদি তাকে উদ্ভিদের নাম জানিয়ে দেয়, নবকুমার সেটা গভীর জঙ্গল থেকে নির্দ্বিধায় সংগ্রহ করে আনতে পারে। কিন্তু এখানেও খণ্ডন করেছে আমাদের কপালকুণ্ডলা যে তাকে আনলে চলবে না, কোনো একজন রমণীকেই যেতে হবে এবং নির্দিষ্ট নিয়ম আচার মেনেই সেখানে গিয়ে পৌঁছতে হবে, আর সেখান থেকে সেই উদ্ভিদ সংগ্রহ করে নিয়ে আসলে তবেই সেটা কার্যকরী হবে। এই কথার পরিপ্রেক্ষিতে বারংবার যখন নবকুমারকে ব্যাপারটি বুঝিয়ে বা তাকে নিরস্ত করার বা তাকে শান্ত করার চেষ্টা করেছে, যেন সে উদ্যোগী না হয়, কপালকুণ্ডলা নিজেই পারবে এমন ভার সামলাতে। নবকুমার কিন্তু বারবার তাকে কপালকুণ্ডলা যাতে না গভীর জঙ্গলে রাত্রিকালীন পরিস্থিতিতে যায় সেই জন্য তাকে আটকাবার চেষ্টা করেছে এবং নানান কথনের বাঁধনে বাঁধবার চেষ্টা করেছে। বারংবার যখন এই পরস্পরের মধ্যে কথোপকথনের আলোড়ন একটু একটু করে উচ্চমাত্রার দিকে আগিয়ে যাচ্ছিল, তখন কিন্তু কপালকুণ্ডলা মনে হয়েছিল যে হয়তোবা তার স্বামী তাকে বিশ্বাস করে না, হয়তোবা তার স্বামী তার প্রতি আস্থা নেই, তাই সে ক্রোধবশত স্বামীকে জানিয়েছিল যে ঠিক আছে, তুমি তাহলে আমার সঙ্গে এসো। কারণ নবকুমার শেষমেশ বলেছিল যে আমি তাহলে তোমার সঙ্গে যাব, সেখান থেকে তুমি তবেই গাছের অংশ সংগ্রহ করবে। সেই কথার পরিপ্রেক্ষিতে কপালকুণ্ডলা বুঝেছিল যে এই স্বামী বা এই পুরুষরা বুঝি আমার মতো রমণীকে বিশ্বাস করতে পারে না, সেজন্যই বুঝি তার এমন যাওয়ার প্রবণতা বা নিজে কাজটিকে সম্পন্ন করার প্রবণতা। তাই দ্বিধাবশত, ক্রোধবশত এবং নিজের অভিমানবশত সে কিন্তু তার স্বামী নবকুমারকে তখন এই কথা শুনিয়েছিল। অর্থাৎ এই পরিস্থিতিটা, এই প্রেক্ষাপটটা এইভাবেই শুরু হয়েছে। প্রশ্নের মধ্যেও তোমাদের থাকবে কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন। আচ্ছা, আবার বলি, এটা বলে দিয়ে যাওয়া হয়নি এই পংক্তিটা কোথায় ছিল। এই পংক্তিটা তোমরা দেখবে চতুর্থ খণ্ডের প্রথম পরিচ্ছেদের শেষ অংশে ছিল। তাহলে হয়ে গেল তোমাদের কাছে তিনটে প্রশ্নের আলোচনা। আমি চতুর্থ প্রশ্নতে যাই। একবার বিদ্যুতেই তাহাকে চিনিতে পারিলেন। কপালকুণ্ডলাকে বনমধ্যে যাওয়ার জন্য প্ররোচিত করে সেখানে গিয়ে কপালকুণ্ডলা দেখেছিল কোনো একজন পুরুষ অবস্থিত রয়েছে। কি কারণে কেন তাকে সেখানে অন্বেষণ করা হয়েছে, কেন ডেকে পাঠানো হয়েছে ইত্যাদি জানবার প্রবণতায় কপালকুণ্ডলা যখন উদ্রেক প্রকাশ করে, তখন সেই পুরুষ জানিয়েছিল যে আমরা আলোচনা করছিলাম তোমাদেরই পরিবারের কথা, সেগুলোকে তুমি শুনতে চাও? এইভাবে উৎসাহিত করেছে কপালকুণ্ডলাকে। কপালকুণ্ডলার জীবনে কিন্তু বিবাহের পরবর্তী সময় থেকে কোনো মতেই শান্তি বা কোনো মতেই আনন্দের পরিসর এসে পৌঁছচ্ছিল না। ফলবশত তার একটা অভিপ্রায় ছিলই যে আমার সংসারের মধ্যে কেন শান্তি নেই, আমার সংসারের মধ্যে কি বিভ্রাট রয়েছে, বা আমার জীবনটা কেন এরকম একটা বিভ্রান্তির মধ্যে দিয়ে আগিয়ে যাচ্ছে। তো কৌতূহলবশত সেই পুরুষ জানিয়েছিল যে সে কিন্তু পুরুষ নয়, সুতরাং তার সঙ্গে তার যাওয়ার কোনো অসুবিধা নেই। কপালকুণ্ডলাকে অপেক্ষা করিয়ে রেখে সে যখন একটি পাশাপাশি কোনো স্থানে নিজেকে আত্মগোপন করেছিল এবং কিছুক্ষণ পরে ফিরে আসবো বলে জানিয়েছিল, কপালকুণ্ডলা কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পর নিজের মনে সন্দেহ জাগরিত হয় এবং সেখানে সে থাকবার কোনো রকম সাহস পাচ্ছিল না। ফলে বন থেকে বেরিয়ে আসবার জন্য দ্রুত পদে সে আগিয়ে আসে, কিন্তু সেই জঙ্গলের পথমধ্যেই হঠাৎ করে আকাশে ঘন কালো মেঘ এবং বৃষ্টি নামতে শুরু করে। ঝোড়ো বাতাস, সাথে বৃষ্টি এবং সেই রাত্রিকালীন পরিস্থিতির একটা ভয়াবহ অবস্থা। কপালকুণ্ডলা অত্যন্ত দ্রুত আগিয়ে আসবার সময়ই কিন্তু উপলব্ধি করেছিল তার পিছনে যেন কেউ হেঁটে আসছে। দু একবার সে পিছন ফিরে তাকিয়ে লক্ষ্যও করেছিল কে হেঁটে আসছে, তাহলে কি যে তাকে অনুসরণ করতে বলেছিল সে? কিন্তু কাউকেই এই অন্ধকারে সে দেখতে পায়নি। অবশেষে দৌড়তে দৌড়তে সে যখন তাদের নিজেদের বাড়ির মধ্যে প্রবেশ করেছে, কারণ কপালকুণ্ডলার জন্যই দ্বার উন্মোচিত ছিল, খোলা ছিল দরজা, সে সেই দরজার মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করেছে এবং প্রাঙ্গণের দিকে মুখ ফিরিয়ে দরজা বন্ধ করতে উদ্যত হয়েছে, তখন সে দেখেছে একজন সেখানে দাঁড়িয়ে, প্রাঙ্গণের মধ্যে একজন দাঁড়িয়ে রয়েছে এবং বেশ লম্বা দেহ তার, বলিষ্ঠ তার শরীর। তখন আকাশে বিদ্যুতের চমক ছিল, আমি আগেই বলেছিলাম যে প্রচণ্ড পরিমাণে একটা প্রাকৃতিক দুর্যোগ সেই সময় শুরু হয়েছিল। তো সেই বিদ্যুতের চমকানির যে আলো, সেই একবার আলোর ফ্ল্যাশিংয়েই কিন্তু সে দেখতে পেয়ে গেছে আসলে যে দাঁড়িয়েছিল সে হচ্ছে কাপালিক। তো সেই জন্য আমাদের প্রশ্নটা ছিল কি, কে কাকে, ও একবার বিদ্যুতের চমকেই তাকে চিনিতে পারিলেন, কে কাকে চিনতে পেরেছিল, কি প্রতিক্রিয়া হলো। তাহলে তাকে যেই না মাত্র দেখতে পেল, সঙ্গে সঙ্গে কপালকুণ্ডলার মনের মধ্যে তো প্রতিক্রিয়া হবেই, কারণ কপালকুণ্ডলা এই কাপালিকের কাছে শৈশব থেকে লালিত পালিত হওয়া সত্ত্বেও বা তার দেখভালে বড় হওয়া সত্ত্বেও কপালকুণ্ডলা সেই কাপালিকের হাতের শিকার, অর্থাৎ নবকুমারের মতো মানুষকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে চলে এসেছে। সুতরাং সেই কাপালিক আজকে এসে তার অনুসরণে রয়েছে বা তার গৃহপ্রাঙ্গণে উপস্থিত হয়েছে, এটা তো তার কাছে অত্যন্ত ভয়ের এবং অত্যন্ত সাংঘাতিক একটা পরিস্থিতির, এবং তার কাছ থেকে কোন প্রতিশোধ আসতে পারে এরকম দ্বিধা তো তার মনে প্রভূত পরিমাণে জাগরিত হয়েছে অবশ্যই। তো সুতরাং তার মনে সেই প্রতিক্রিয়া তৈরি হলো। এর পরের প্রশ্ন এবং আজকের এই ভিডিওয়ে আলোচনা করা আমার শেষ প্রশ্ন, বলো দেখি ফুলটি ফুটিলে কি সুখ? তাহলে নব কপালকুণ্ডলা বলো দেখি ফুলটি ফুটিলে কি সুখ, কে কাকে কখন কেন বলেছে? আচ্ছা, এই পংক্তিটা তোমরা পাবে দেখতে অবশ্যই দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদে।
দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদে তোমরা এই অংশটা দেখতে পাবে। যদিও বা ইতিমধ্যে আমি এই অংশটাকে কেন্দ্র করে একটা অন্য উত্তর বলেছি এবং সেটার সঙ্গে এই উত্তরের সংলগ্নতা রয়েছে। আমি যেই উত্তরটা আলোচনা করব তোমরা উপলব্ধি করতে পারবে। এবার আসি উত্তর। তোমরা তো সবাইকেই আগেই বলেছি তোমাদেরকে যে প্রথমেই লিখবে তোমরা কপালকুণ্ডলা উপন্যাস। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত অতি বিখ্যাত কপালকুণ্ডলা উপন্যাসের দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদে এই পংক্তিটির অবস্থান। তো তাহলে প্রশ্নের মধ্যে আছে কে কাকে কখন কেন বলেছে, কি বলেছিল বলো দেখি ফুলটি ফুটিলে কি সুখ, কে বলেছে? কপালকুণ্ডলা বলেছে। কাকে বলেছে? শ্যামা সুন্দরীকে বলেছে। কখন বলেছে? না, আমরা আগেই আলোচনা করেছি যে শ্যামা সুন্দরী কপালকুণ্ডলাকে সাংসারিক মতো সাজাবার জন্য তার মেলে রাখা চুল বেঁধে দিয়ে সুন্দর করে পরিপাটি করে দিতে চেয়েছে এবং সংসারের অন্তর গহ্বরে যাতে আমাদের কপালকুণ্ডলাকে প্রবেশ করানো যায়। কপালকুণ্ডলা যে ধরি মাছ নাছই পানি করে জীবনের অংশটুকুকে অতিবাহিত করে যাচ্ছে, সেটা শ্যামা সুন্দরীর মতো একজন নারীর কিংবা তার বান্ধবী স্থানীয় রমণীর কখনোই সহ্যের সীমার মধ্যে থাকছিল না। অর্থাৎ শ্যামাসুন্দরী চাইছিল যে এই কপালকুণ্ডলার সংসারটা আরও সুন্দর হোক এবং সংসারের সাথে সে একেবারে নিজেকে জড়িয়ে ফেলুক। সুতরাং তার সেই দৈহিক সুসৌন্দর্যকে প্রকাশ করার জন্য সে তার চুল বেঁধে দিতে চেয়েছিল, কিন্তু কপালকুণ্ডলা তাতে রাজি হয়নি। সেই কথোপকথনের প্রসঙ্গেই কপালকুণ্ডলা শ্যামাসুন্দরীকে জিজ্ঞাসা করেছিল যে ফুল যখন ফোটে তখন অন্যরা সেই ফুলকে দেখে আনন্দ পায় নিশ্চিত, কিন্তু ফুলের তাতে কি বা আনন্দ হয়, ফুলের তাতে কোন বা সুখ হয়, এই প্রশ্ন করেছিল। এ প্রসঙ্গে তোমরা ব্যাখ্যা করতে গেলে কিন্তু তোমাদেরকে যেটা বলা উচিত সেটা হলো এই, পৃথিবী সৌন্দর্যময়, এই পৃথিবীর চারিদিকে সৌন্দর্যের মহাসমাহার সমাদৃত হয়ে রয়েছে, কিন্তু মানুষের একটা বিরাট দায়িত্ব রয়েছে বা মানুষ একটা বিরাট দায়িত্ব প্রতিপালন করছে সেই আদিমকাল থেকে পৃথিবীকে আরও সুসজ্জিত করার এবং সাধারণ সাধারণ জিনিসগুলিকে নিয়ে একটা সৌন্দর্যের সৌষ্ঠব রচনা করার। তো সেই হেতু মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে, নিজের দেহকে পরিপাটি করে, সুন্দর সুন্দর পোশাক আশাকের আচ্ছাদনে নিজেকে ঢেকে রাখতে চেষ্টা করে। তো আমাদের কপালকুণ্ডলা যে চুলকে এলো করে রেখে, অর্থাৎ মাথার চতুর্দিক দিয়ে চুল ঝুলিয়ে রেখে বনচারিণী নারীর মতো যেভাবে চলছিল, সেটা শ্যামাসুন্দরীর মনকে প্রচণ্ড পরিমাণে আঘাত করে বা তাকে উৎসাহিত করে যে কপালকুণ্ডলাকে পারিপাট্যের দিকে টেনে নিয়ে আসার জন্য। ফলবশত সে যে প্রচেষ্টা চালিয়েছে সে প্রচেষ্টা নির্দ্বিধায় একেবারে অন্তর্নিহিত বা তার অন্তরের আবেগের প্রকাশ বলা চলে। কিন্তু এ কথাটাও ঠিক, কপালকুণ্ডলা যে প্রশ্ন আমাদের শ্যামাসুন্দরীকে শুনিয়েছে সে প্রশ্নের উত্তর দেওয়া বোধহয় মহাজনদের পক্ষেও একটু দুঃসাধ্য। কারণ মানুষ যে নিজে সুসজ্জিত হয়, অপর মানুষ তাকে দেখে সত্যি হয়তো তাকে আনন্দ পায়, কিন্তু যে সুসজ্জিত হয়েছে তার আনন্দ কি অপরের মনে শুধু আনন্দ প্রবাহ ধারা এনে দেওয়ার জন্য, নাকি সে নিজে একটু আনন্দ পাওয়ার জন্য? কপালকুণ্ডলার কাছে এই বাস্তবতা বুঝে ওঠা বা উপলব্ধি করা বেশ কঠিন হয়েছিল। কপালকুণ্ডলা মনে করত মানুষ যখন সুসজ্জিত হয় অপরকে তার অপরকে সৌন্দর্যটিকে দেখিয়ে সে নিজে অপরের মনের সুখের আবাহনকে দীর্ঘতর করতে পারে, দৃঢ় করতে পারে। কিন্তু যে সুখ দেখানোর জন্য আবির্ভূত হয়েছে তার তো কোনো সুখের পরিস্থিতি সে নিরীক্ষণ করতে পারেনি। হয়তো বা আছে, হয়তো বা গূঢ়তত্ত্বে তার অনেক কিছু দিককে উন্মোচন করা যায়, কিন্তু কপালকুণ্ডলার কাছে এটা নিরর্থক বলে মনে হয়েছে, তাই সে এমন প্রশ্ন করেছে। এ প্রশ্নের সঠিক উত্তর বা এ প্রশ্ন যথাযথ কিনা সে বিচার করবার অধিকার বা সে বিচার করবার ক্ষমতা বোধহয় সাধারণ মানুষের নেই। সুতরাং কপালকুণ্ডলার প্রশ্নটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সে প্রশ্নের উত্তরের মধ্যে রয়েছে অনেক অনেক বৃত্তান্ত। এটা আমরা এই উত্তরের জন্য বলতে পারি। তাহলে তোমাদের কাছে আমি পাঁচখানা প্রশ্ন আলোচনা করলাম, ছোট প্রশ্ন। তোমরা দেখলে নিশ্চয়ই যে একটা প্রশ্নের সাথে কিন্তু অন্য আর একটা প্রশ্নের অনেক সময় মিল থাকে বা কাছাকাছি থাকে, ফলে তার উত্তরের উপর নির্ভর করেই অন্য উত্তরটাকেও সম্পন্ন করা সম্ভব হয়। সুতরাং তোমরা যদি এইভাবে গুরুত্বপূর্ণ পংক্তিগুলোকে খুঁজে বের করে নিয়ে বা কোনো ইউনিভার্সিটিতে প্রিভিয়াসে কোন পংক্তিগুলো থেকে প্রশ্ন করা হয়েছে সেগুলোকে যদি খুঁজে নিয়ে এক জায়গায় লিস্টেড করে তার ব্যাখ্যাগুলোকে এইভাবে গুছিয়ে লিখতে পারো বা গুছিয়ে রাখতে পারো, তাহলে তোমরা প্রশ্নের উত্তর দেওয়া খুব একটা অসম্ভব হবে না। যদি কারোর এই ভিডিও সম্পর্কে কিছু মন্তব্য থাকে বা কেউ যদি আরও কিছু জানতে চাও এই প্রসঙ্গে, আমি বারবার করে বলি তোমরা কমেন্টসে অবশ্যই জানিও। আমার ফোন নাম্বার তোমরা স্ক্রিনের মধ্যে অবশ্যই অবশ্যই দেখতে পাবে। কোনো কিছু জন্য যোগাযোগ করতে হলে তোমরা সরাসরি আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো বা তোমরা ফোন কল করেও আমার সঙ্গে কথা বলতে পারো। এই ছিল আজকের ভিডিও, এখানেই ভিডিওটি শেষ করলাম।